হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমাদের কারোর শরীরটাও মানে অতটা ভালো নেই। প্রথমে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খুব ঠান্ডা লেগেছে, আপাতত ঠিক আছে, কিন্তু আমার ভীষণ ফিভার আর ঠান্ডা, মানে একদম চোখ মুখ তো অবস্থা খুবই খারাপ। আর বাবুর কাল রাত থেকেই জ্বর এসছে, যেহেতু একটা তো ভাইরাস আছেই না, আমারও ঠান্ডা লেগেছে, তোমাদের দাদা ভাইয়ের ঠান্ডা লেগেছে, জ্বর, সেই কারণে ওরও কাল থেকেই দেখি শরীরটা খারাপ হয়ে গেছে। আর আমি যেদিন ডাক্তার দেখাতে গেছিলাম সেই দিনই কিন্তু ওষুধ মানে বাবাইয়ের জন্য এনে রেখে দিয়েছিলাম, সেই কারণেই ঠিক মতন মানে ভিডিও দিতে পারছি না এই আর কি। তা ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। রোজ রোজ এইভাবে ভিডিও অফ করলে নিজের একটু খারাপ লাগে, আর একটা রিচের ব্যাপারও আছে যে রিচ ডাউন হয়ে যাওয়ার। তা ভাবলাম যে ঠিক আছে তাহলে ছোট্ট একটা ভিডিও বানাই। আর বাবাই তো এখন ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে ওষুধ খাইয়ে শুইয়ে দিয়েছি, ও এখন শুয়ে রয়েছে। আর রান্না বান্না মোটামুটি মানে যেটুকু পারছি, কালকে শুধু ডাল ভাতই রান্না করেছি। মানে কি করছি বলতো, সকাল থেকেই মানে রান্নাঘরেই লেগে রয়েছি, কোনো আর কাজ করছি না। মানে খেতে তো হবে, খাওয়ার জন্য কিছু না কিছু তো একটা করতে হবে। একবার শুচ্ছি একবার বসছি, মানে একটা সামান্য জিনিস রান্না করতে আমার তিন চার ঘন্টা লেগে যাচ্ছে ওই ভাত আর এক তরকারি বানাতে। এইভাবে আমি করছি, মানে কাটছি, আধা ঘন্টা এসে বসে থাকছি, আবার যাচ্ছি, মানে এই করে আরও বেশি মনে হচ্ছে আমার কষ্ট হয়ে যাচ্ছে। কিচ্ছু করার নেই, এখানে যেহেতু কেউ নেই, আমি রয়েছি একা, তো আমাকেই সবটা সামলাতে হবে। তার জন্য মানে মাইন্ডটা সেইভাবেই মানে প্রস্তুতি দিয়ে রয়েছে, প্রস্তুত নিয়ে। তো এই জন্যই ভিডিওটা বানালাম যে একটু শর্ট ভিডিও কিছু একটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। এইখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, আপাতত হচ্ছে না, কালকে রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে। আর তারপর কি হয়েছে জানো, বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা, রোদ উঠিনি। আর বৃষ্টি মানে ওই জানলার সাইডে তো দেখেছো কুলারটা সেট করা আমাদের, তার জন্য তো জানলা বন্ধ করতে পারি না, মানে কাচের জানলাটা তো খোলাই থাকে সব সময়, কারণ কি জানলাটা খুলে ওইখানে কুলারটা লাগানো। আর নেটের জানলাটা বন্ধ করলেও কিন্তু ভিতরে জল ঢুকে যায়, কারণ কি সবার কুলারটা একদম জানলার সঙ্গে লাগানো, আর সব বাদ বাকি যেই ফাঁকা জায়গাটা আছে সেখানে হচ্ছে কার্ডবোর্ড দেয়া, মানে এই কার্টুনগুলো সবাই ওইখানে মানে ভালো করে সেটিং করে রেখে দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে কবে থেকে বলছি যে ওইখানে দাও, সেটা তোমাদের দাদাভাই দেয়ও নি।
এবার কালকে ভীষণ জোরে বৃষ্টি হয়েছে, তো কি হয়েছে, আমি ওই নেটের জানলাটা বন্ধ করে ওইখানে পলিথিন দিয়ে রেখেছিলাম, তাও সেই পলিথিন বেয়ে বেয়ে সমস্ত জলগুলো হচ্ছে তোষকে আর খাটের নিচে দিয়ে পুরো ভরে গেছে। তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার সময় বলছে দেখো কি অবস্থা হয়েছে, খাটের নিচে পুরো জল হয়ে গেছে। এবার তোষকটা আমি উঁচু করে করে একটু ওই কুলারের সামনে রেখে দিয়েছি, হালকা একটু শুকিয়েছে, আবার যবে মানে ভালো করে রোদ উঠবে তখন রোদই দিতে হবে। মানে ভীষণই বাজে অবস্থা হয়ে রয়েছে ঘরবাড়ির। তো এইভাবে শরীর কবে ঠিক হচ্ছে না হচ্ছে তারপরেই তোমাদের সঙ্গে ভালো করে ডেলি ব্লগ শেয়ার করব। এখানে আসার পরে সেভাবে ডেলি ব্লগ আমি শেয়ার করতে পারিনি, তো তোমরা কেমন থাকবে না থাকবে অবশ্যই জানাবে আর আমার পাশে থাকবে, কারণ শরীরটা ভালো নেই, ভিডিও দিতে পারছি না।